কেন্দ্রীয় গোয়েন্দা সংস্থা সিআইএ চীন, ইরান, উত্তর কোরিয়ার গুপ্তচর নিয়োগের জন্য একটি নতুন অভিযান শুরু করেছে। সংস্থাটি বুধবার তার সোশ্যাল মিডিয়া অ্যাকাউন্টে ম্যান্ডারিন, ফার্সি ও কোরিয়ান ভাষায় বিজ্ঞাপন পোস্ট করেছে। ব্যবহারকারীরা কিভাবে নিরাপদে তাদের সঙ্গে যোগাযোগ করবে সে বিষয়ে সেখানে নির্দেশ দেওয়া হয়েছে। ইউক্রেন হামলার ঘটনায় সর্বশেষ সেভাবে রাশিয়ানদের তালিকাভুক্ত করেছিল সংস্থাটি। এই প্রক্রিয়াকে সিআইএ সফলতা হিসেবে দেখছে। সিআইএর মুখপাত্র এক বিবৃতিতে বলেছেন, কর্তৃত্ববাদী শাসকদের জানাতে চাই ব্যবসার জন্য আমাদের দ্বার উন্মুক্ত। এ নিয়ে X, Facebook, YouTube, Instagram, Telegram এবং লিঙ্কডইনের মতো প্ল্যাটফর্মগুলোতে বিজ্ঞাপন দেওয়া হয়েছে। পাশাপাশি ডার্ক ওয়েবে রাখা হয়েছে ব্যক্তিদের নাম, অবস্থান ও যোগাযোগের বিশদ বিবরণ। নির্দেশাবলীতে ব্যবহারকারীদের সিআইএর অফিসিয়াল ওয়েবসাইটের মাধ্যমে এনক্রিপ্টেড ভার্চুয়াল প্রাইভেট নেটওয়ার্ক বা টর নেটওয়ার্ক নামে পরিচিত একটি বেনামি ওয়েব ব্রাউজার ব্যবহার করে যোগাযোগ করার পরামর্শ দেওয়া হয়েছে, যা প্রায়শই ডার্ক ওয়েবে অ্যাক্সেস করতে ব্যবহৃত হয়। সিউলের হানকুক ইউনিভার্সিটি অফ ফরেন স্টাডিজের আন্তর্জাতিক রাজনীতির সহযোগী অধ্যাপক ম্যাসন রিচি বলেছেন, ইউটিউব বা সোশ্যাল মিডিয়া ব্যবহার করে কোরিয়ান ভাষায় এ ধরনের নিয়োগ বিজ্ঞাপন আগে দেখেছি বলে মনে করতে পারছি না। রাশিয়া যে সাফল্য পেয়েছিল তার উপর ভিত্তি করে সিআইএ এটি তৈরি করছে বলে মনে হচ্ছে।